না, এখন 4 দিন হবে।
অন্ধকারে লুকিয়ে।
হ্যালো, আমি হলাম কিউট মৌনি। আজ শুভ নববর্ষ, সেই জন্য আমি আর আমার মা ফুল তুলতে এসেছি। এই দেখো কত ফুল হয়েছে, আরও ফুল লাগবে। দুটো ঠাকুরকে পুজো দেবে, তারপর আবার বাইশ ঠাকুরকেও পুজো দেবে। এই দেখো, আজকে বেশি হাঁটিনি, তবে আমরা ফুল তো অনেক তুলেছি। ফুল তুলে এসে এসেই আমার কিছুটা আঁকা ইনকমপ্লিট ছিল, সেজন্য আমি এই ইনকমপ্লিট ছবি আঁকাটাকে সম্পূর্ণ করে নিয়েছি। আর এটা আমি আগে এঁকেছিলাম, আর যেটা ইনকমপ্লিট ছিল সেটা দেখাচ্ছি। এই দেখো, ওই স্যার আমাদেরকে প্রতিযোগিতা দিয়েছিল তো, সেজন্য আমি এই ছবিটা এঁকেছি। আমি তাড়াতাড়ি করে এসে আমি এটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এখন 7টা বাজছে, আমি 7টার সময় এই ছবিটা আমি গ্রুপে দিয়ে দিয়েছি। আমি এই আঁকাটা কেমন হয়েছে আর এই আঁকাটা কেমন হয়েছে, দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা। সাজছে, সাজা হলে মাও আর আমি বেরিয়ে যাবো, আমাদের সাথে আর একটা আমার বান্ধবীও যাবে, তারাও আমাদের সাথে যাবে। সেখানে গিয়ে আবৃত্তি করবো, তখন তোমাদেরকে আবার দেখাবো। আর মা এখন সাজছে, আর আমার সঙ্গে দুটো বান্ধবীও আছে। এই যে এর নাম শ্রেয়শ্রী, আর আর একটা বান্ধবী আছে, ও আসছে। এই যে এর নাম শ্রাবণী। এরাও বসেছিল, আমরা খেলছিলাম, দিয়ে আমি সাজতে লাগলাম, ততক্ষণ এরা বসেই ছিল, আমার সাজা দেখছিল। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে। টাটা।
না, এখন 4 দিন হবে।
ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে।
তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে 12 মাস। রোদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারই মতন সূচি বসন ছাড়ি
আইরে ধুলার পরে।
মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে, বাধা সবার কাছে। রাখরে ধ্যান, থাকবে ফুলের ডালি, ছিঁড়ুক বস্ত্র, লাগুক ধুলাবালি, কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে।
নমস্কার।